সুপ্রভাত বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব। তো সবার প্রথমে কিন্তু আমি আমার ঘরের ঠাকুরের পুজো করে নিচ্ছিলাম। পুজো করা হয়ে গেছে এটা, তারপরে নেওয়া হয়েছে ক্লিপটা। সকালবেলা স্নান টান করে আগে ঘরের ঠাকুরের পুজো করে নিয়েছি। কেমন লাগছে সবাই জানিও। এখন আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব। ঘি দিয়ে প্রথমে ঘি দিচ্ছি, ঘি আর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। পুজো করা হয়ে গেছিলো। তারপর দেখো আমি পায়ে আলতা পরে নিয়েছিলাম, হাতেও পরেছি, কিন্তু হাতেরটা পরে উঠে গেছিলো, জানি না আলতাটা খুব একটা ভালো ছিল না যে কারণে তো পায়েরটা ওঠেনি। ডান হাতেও পরেছিলাম, সেটাও দেখাচ্ছি দেখো।
ভিডিও।
তারপর আমি রেডি হয়ে গেছিলাম পোড়ামাতলা তিলেশ্বরের কাছে যাব বলে। তখন বাজে হচ্ছে 3টে 3:30 বাজে, কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য মনটা খারাপ হয়ে গেছিলো যে কি করে যাব। ঝিরিঝিরি করে তবুও বৃষ্টি পড়ছে। এখানে যে ক্লিপটা অ্যাড করেছি দেখতেই পাচ্ছ কীরকম জল পুরো জায়গায়। তখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, নোটিস করলে বুঝতে পারবে। কিন্তু যখন গেছি তারপরে কিন্তু আবার বৃষ্টিটা কমে গেছিলো। এখানে একটু আমি শ্যুট করে নিচ্ছিলাম শর্ট ভিডিও। তারপর আমরা মন্দিরে চলে গেছি। এই যে বান্ধবীও এসেছিলো, বান্ধবী দিদি আর আমি তিনজনা মিলেই মন্দিরে গেছিলাম, গিয়ে পুজো করছিলাম। দেখো আমরা যখন গেছি তখন একটু ভিড় ভিড় ছিল, কিন্তু তারপরে যখন সব ভিড়টা কাটলো আস্তে ধীরে সুস্থে আমরা কিন্তু পুজোটা দিয়েছি, ভিড়টা একটু কাটানোর পর। এখন আমি পুজো করে নিচ্ছি।
এইখানে না, ওইখানে ওটা।
कुछ मांग रही हूँ तुमसे, इनकार नहीं करना। इन्हें भी ले जाओ साथ अपने।
जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे। मुस्कुराए तो मुस्कुराने के कर्ज उतारने हो।
আমাদের পুজো করা হয়ে গেছিলো, দেখো তিনজনারই হয়ে গেছে পুজো। তারপরে গিয়ে কিন্তু আমরা কটা ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে সবাই জানিও, আর কে কে পুজো করলে সেটা সবাই জানিও কমেন্টে। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।